কেন
ওয়েদার আজকে মেঘলা মেঘলা মনে হচ্ছে, জানো তো।
তোমার চা জেঠুদের দিয়ে আসলাম, জেঠুকে দিয়ে আসলাম, জেঠিমা বাথরুমে গেছে,
Thank you. বেশ জেঠুদের। নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই। তো রোজকার মতন ডিউটি এখন সকালবেলা শুরু হয়ে গেছে। তো ওইদিকে মা রান্না বান্না মানে দোকানের জন্য যে ঘুগনি রান্না হচ্ছে ওই রান্না শুরু করে দিয়েছে। এদিকে আমি সব কিছু গুটিয়ে নিয়েছি, এখন লেচি করবো। তার আগে একটু চা না খেয়ে নিলে আমার মুখে আবার রুচি হয় না, এরকম ব্যাপার থাকে। তো এখন চা খাবো, তারপরে শুরু করব মানে আমার কাজ, লেচি করা, লাচ্ছা পরোটা, প্লেন পরোটা, লুচির জন্য লেচি সব কিছু রেডি করবো। ওদিকে ও রেডি হয়ে গেছে, মানে চিনির মাম্মামও রেডি হয়ে গেছে। চিনি উঠে ঘুম থেকে ওর দাদুর সঙ্গে দোকানে চলে গেছে। এই দোকান খোলেনি, দেরি হয়ে গেছে বলে দুধ আনতে গেছে।
দুধ আনতে গেছে।
আচ্ছা যাই হোক, জেঠুরাও উঠে পড়েছে। জেঠুদেরকে বলেছি জেঠু আজকে আমার হাতে ব্রেকফাস্ট করবে। দিয়ে জেঠু বলেছে অবশ্যই করবো, কেন করবো না। তো জেঠু আসবে একটু পরে, এখন চাটা খাচ্ছেন। যাই হোক, ভিডিওটা শুরু করলাম, আপনারা কিন্তু দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন, আর আমাদেরকে এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখতে থাকুন।
তুমি আমার দোকানে খাবা, আমার পয়সা নেবা, হবে না, হবে না, হবে না, হবে না, না।
দাঁড়া তো দিচ্ছি।
ক টাকা?
এই ক টাকা দেওয়া?
কি নেবে? হ্যাঁ, কোনটা? এইটা? এইটা না এইটা?
কার্টুনটা কার্টুন।
সকালবেলা খদ্দের লক্ষ্যে একদম আমাদের বাড়ি থেকে শুরু হয়।
হুম হুম।
ও বাবা, আগে টাকা, ঠিক আছে। ও দাদার পকেট থেকে টাকা নিয়ে ও প্রথমে বউনিটা করে। না
কাস্টমার।
পয়সা নিয়ে এসো, 5 টাকা নিয়ে এসো। 10 টাকা দিয়েছো না, 5 টাকা নিয়ে এসো।
আবার 5 টাকা পরে আবার।
না, কই এখন দিতে হবে।
এই যে সকাল সকাল আমাদের লক্ষ্মী চলে এসেছে ঘরে। আজকে তো মনে হচ্ছে খুবই ভালো হবে। লক্ষ্মী যখন ঘরে থাকে সেই জিনিস তো আর খারাপ হয় না, তাই তো?
সেটা যেটা বলবি সেটাই, এখন কি বলবো আমি আর।
লক্ষ্মী, বড় লক্ষ্মী আমাদের বাড়ির এইটা দোকান ঘরে চলে এসেছে দেখাশোনা করতে।
তা নতুন দোকান করছে তো দেখতেই হবে, যেমনই দোকান হোক, দোকান তো
না আজকে ভালোই হবে, তুমি যখন পা দিছো আশা করি ভালো হবে।
যদি হয় ঠাকুরের কাছে সেটাই কামনা করি যে যেন ভালো চলে, ভালো যেন হয়।
বা এতদিন মা, দুদিন মা ভেজেছিল, আজকে জেঠিকে পেয়েছি, জেঠি ভাজাভুজি করছে। বললো, উনি বললো যে আমাকে দাও, আমি ভাজছি।
বড় বউ না কষ্ট বোঝে, ওই কারণে বসে গেছে আজকে।
তাই একটু লুচি ভেজে দিই। মা ছেলে মিলে বাবা বেলছে আর আমি ভাজছি।
আজকে তো নতুন নতুন রান্ধনি, আজকে পুরি বিক্রি হয়ে যাবে সব। আরো 10 কেজি মা দেবে দেখো।
মা খাও, মা খাও।
এসে দেখো
আবার এসছে পাপাই, আজকে পাপাই ছিল না দুদিন, এখন লাচ্ছা পরোটা খাবে।
আমি এখন আমার রাস্তা করে দেখাবো। হ্যাঁ, এই রাস্তা করে দেখাবো। রাস্তা করে।
কালকে খেলা দেখতে গিয়ে যা ইয়ে হয়েছে।
ও লুচি নিয়ে চলে এসছে। ঠাকুমা তোমার সঙ্গে গল্প করছে নাকি?
হ্যাঁ, আমার সাথে গল্প করতেছে। বড় মার বাড়ি যাবে, কটা ভাই আছে বড় মার বাড়ি।
ওর মনে আছে কিন্তু দেখো,
হ্যাঁ, তুমি বড় মার বাড়ি যাবা?
তারপরে
তারপরে হ্যাঁ বাড়ি যা।
ওখানে ওখানে টোকো আছে জানো তো, টোকো।
হ্যাঁ, টোগো আছে, টোগো আছে, টমি আছে, গোলু আছে।
হ্যাঁ, বলে তোমাকে বাড়ি যাবে।
হ্যাঁ, গোলু যাবে তোমার বাড়ি। তুমি যাবা?
হ্যাঁ,
এই যে ঠাকুমার জন্য এখন রেডি করেছি। ঠাকুমা হালকা তেলে খাবে একদম, তাই তেল একদমই অল্প দিয়ে বানিয়ে দিয়েছি ঠাকুমাকে। ঠাকুমা দেখো
খেয়ে বলো কেমন তরকারি।
তরকারি খুব সুন্দর হয়েছে। হুম
ভালো লাগছে পরোটা ঠাকুমা?
হুম, ভালো লাগছে।
পরোটা নরম হয়েছে তো?
হ্যাঁ, নরম হয়েছে।
পাপাই আপনার কেমন লাগলো? ভালো?
পাপাই তো এইসব পাগল।
কার জন্য? আমার জন্য? হ্যাঁ বানাও আমার জন্য, আমার ভাজি দেবো, আমি খাবো। হবে
আমি বাড়তে পারি।
ঠিক আছে, বাজবা না, আমি তো বানাও।
ওর সরি করতে।
তা সকালবেলা বসে গেলাম ভাই, জামাই, মেয়ে, বৌমা সবাইকে নিয়ে এই দোকানে।
যেটি খাচ্ছ।
এদিকে দেখছি এসে যে মেয়ে ভাজার জন্য বসেছে, জামাই বেলে দিচ্ছে। যাক, এইভাবে যদি দোকানটা চালাতে পারে আশা করি ভালো চলবে। আর আমিও ঈশ্বরের কাছে বলি যে আমার ভাইটার অবস্থা তো খারাপ, সবাই জানে বা আমরা সবাই জানি, ও হাঁটতে চলতে একটু কষ্ট হয়, তারা ভারী জিনিস তুলতে পারে না, আর সেই জন্য একটা দোকান করেছে যেন ভালো দোকানটা চলে। আমিও সেটাই ভগবানের কাছে বলবো। আমি আর ভগবানের কাছে বলি যে ভাইটা যেন ভালো থাকে। আর এখন আমরা টিফিন করতে বসে গেছি, টিফিন করে যাব মামার বাড়ি একটু। আমার ওই যে মা দাঁড়িয়ে আছে, মার বাপের বাড়ি যাব, ওখান থেকে ঘুরবো, ঘুরে দেখি নিজের জন্মদাতা মা, সেখানে যাওয়ার ইচ্ছা আছে, সেই মামা বাড়ি, সেখানে যাব, মাসির বাড়ি যাব একটু ঘুরতে। তো দেখা যাক কতদূর কত যেতে পারি। এখন টিফিনটা করে নিই, তারপরে আপনাদের সঙ্গে আর আজকে দেখা হবে না, আর হলে পরে রাত্রের বেলায়।
তুই অল্প চাইছে রে তোর জেঠি, তোর জেঠি অল্প চাইছে, আমি অল্প নেবো না, আমার যা দিবি তাই খাবো।
হ্যাঁ দুটো দিয়েছি জেঠু, এখন সবে
ওই সকালবেলা টিফিন দুটোই ঠিক আছে,
আমার 10:30 তোমার লাগবে।
মাঝখান থেকে চুপি চাপি খেয়ে গেছে, আমাদেরকে বলে নাই।
আয় আকিরে, আকি আয়,
আখিরও হয়ে গেছে।
খাওয়াই গেছে।
কিন্তু চাপড়াতে আমি দেখেছি ওই সেরা পরোটা পাওয়া যায়, মানে 100 গ্রাম কিনে কিনে খেতে হয়, 100 গ্রাম, 200 গ্রাম, 150 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হরিপুরেও পাওয়া যায়।
হরিপুর আছে কোন দোকানে?
হ্যাঁ পেটাই পরোটা
হ্যাঁ, পিটাই পরোটা, পিটাই পরোটা বলে।
100 গ্রাম 15 টাকা, কেউ 20 টাকা নেয়।
হুম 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 ওই পরোটা দারুণ লাগে খেতে, চাপড়া খেতাম তো, আমার খুব ভালো লাগতো খেতে।
বেশ কালকে তোমার নিয়ে এসে খাওয়াবো।
ঠিক আছে,
তাই এই পরোটা কেমন লাগছে
না এটা ভালো আছে, পরোটা ঠিক আছে,
পরে খাবো। হ্যাঁ
জেঠিমা? ভালো লেগেছে তো? দেখো আগে তুমি খেয়ে দেখো, সবাইকে খাইয়ে দিলে কি হবে?
সবাই খাওয়াই খাওয়া খেতে হয়, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
পরোটাটা ভালো আছে,
খুব ভালো হয়েছে, মানে কিরম ভালো, খুব মানে কালকায় কিরম ভালো।
পরোটা ভালো আছে, তরকারিটা ভালো আছে।
পরোটা ভালো হয়েছে, শক্ত হয়েছে, নরম হয়েছে, টাইনে ছিটতে হয়, তরকারি স্বাদ হয়েছে। আর কি বলবো?
এখন তাহলে বেরাবে, তার মানে এখন তাহলে আর দেখা হবে না সেই সন্ধ্যার সময় বা রাতে।
আর রাত্রে আসবো, কারণ কি আমাদের বাড়ির ফ্যামিলি এত বড়, একদিন করে যদি যাই কারোর বাড়ি তাহলে মাস ফুরিয়ে যাবে। আমাদের এখানে আছে, আরও আছে চাপড়া, নাম বললাম তো একটু আগে, চাপড়ার থেকে ভিতরে যেতে হবে ফুলকমনি মধুপুর, ওইটা আমাদের বংশের সব ওখানে আছে। ওখানে আমাদের আত্মীয় স্বজন, আমার বোন ভাইটাই যত আছে, সেসব দেখাতে গেলে, সেই সবও যদি দেখাতে যাই তাও মোটামুটি 20 দিন কেটে যাবে আমার মনে হয়।
আসো আছে পরোটা। হ্যাঁ, আমিও তো সেটা বলছি।
এক একজনের বাড়ি এক এক দিন থাকবো, তাও 20 দিন কেটে যাবে, তার বেশি ছাড়া কম না।
নিজের জিনিস নিজে কি করে বলবো ভালো? 10 জনে খেয়ে যদি বলে ভালো, সেটাই ভালো, তাই না?
তুমি খুব সুন্দর কথা বলে।
কিন্তু আমার কাছে যাক ভালোই লাগছে, কেউ না বলুক, দাদা বৌদি তো বলে গেছে ভালো, খারাপ হলেও দাদা বলতো হ্যাঁ ভালো হয়েছে, বৌদিও তাই বলতো,
খারাপ হয় না, ভালোই হয়েছে, ওই জন্য ভালো বলেছে।
কিন্তু ভালো হয়েছে যেটা ভালো সেটা ভালো বলতে হবে। দাদা বৌদি এখন বেরোবে মা বাড়ির উদ্দেশ্যে, মা বাড়িতে যাবে, আর ঘুরতে ঘুরতে আস্তে আস্তে সন্ধ্যা লেগে যাবে। এই পিয়া, তোর ওই ভাইকে একটু লুচি পরোটা দিয়ে দে।
কথা বলতে পারে না, অতটা ক্লিয়ার বলতে পারে না, আর হাত পায়ে কাজ হয় না, এবং মাথায় ক্যারাকের মতনও আছে, ছোটবেলা থেকে ওইরকম।
প্রায় আছে কি? প্রায় আছে?
হ্যাঁ, মাঝে মাঝে
মাঝে মাঝে আসে।
খাবার দিয়ে দিস.
দিই ওনাকে, দিই আসলে ধরো।
তবু আমি যত বয়স্ক লোক বা কোনো ভিক্ষা করতে আসে কেউ, সবাইকে আমাদের বাড়ি কিছু না কিছু খাইয়ে দেয়। মাও দেয়, প্রিয়াও দেয়, দীপাও দেয়, আমিও দিই। যে খালি হাতে কেউ না যায়, যেভাবে অল্প কিছু যা পারো সেটুকু নিয়ে দেবে।
ছিঁড়ে ছিঁড়ে দেবো?
দে একটু ছিঁড়ে দে, হাতে সমস্যা না।
ওই হাতটা তো একদম মানে ইয়ে।
হ্যাঁ, দাদা একটু হাতে অসুবিধা, একটু কথাও মানে বোঝে কম, একটু বাচ্চাদের মতো। তা আসে মাঝে মাঝে দিকে আসে। আমার ঠাকুমাকে ভালো চেনে, ওই বটতলায় বসে বসে ঠাকুমার সঙ্গে কথা অনেকবার দেখিয়েছি, মনে আছে ভিডিওতে একবার দেখানো হয়েছে।
আর বোনের বিয়ে দেবো।
কবে দেবা?
সময় হলে দেবে না, আমার বোন চাকরি
সময় হলে দেবে না তো, আমি ঠিক আছে।
আর বোন কি দেবা?
হ্যাঁ, দেবো, আসলে কিছু নিয়ে আসবো, খালি তো আর আসবো না।
বিয়ের কি দেবা? ঠিক আছে। আর বোন চাকরি করবে, আর মা এই সাল দেখছি করবে না, মা এই সাল দেখছি করবে না।
ডাকছে বাবা তোমার।
10 টাকা।
হয়,
খাও খাও। আপনারা বুঝতে পারলেন তো, ছেলেটার মাথা একটু ভারসাম্যহীন হারিয়ে গেছে মনে হয়, তার জন্য আমাদেরকে চেনে না জানে না। সন্ধ্যাকে বলছে আমার বোনের বিয়েতে এসে, মানে এ যদি জানতেই পারতো কিছু বা বুদ্ধিতে কিছু বলতে পারতো, তাহলে কিন্তু এই কথাটা বলতো না, কারণ না অচেনা লোককে কেউ এইভাবে কথা বলে না। আর এইভাবে যদি আসে তোরা খেতে দিস কিন্তু। হ্যাঁ,
বাবাও নেই ওনার, এক মা আছে আর বোন আছে। সত্যি বোন আছে।
ও বাবাও নেই?
বোন আছে।
বাবাও মারা গেছে?
না, বাবা মারা গেছে অনেক।
মা আছে?
মা
আছে না, আমি পড়ে গেছিলাম।
ও পড়ে গেছিলাম,
সেজন্য খাওয়া হয়েছে।
তোমার কাছে 10 টাকা খুচরো আছে? ওটা ওনাকে 10 টাকা দিয়ে দাও।
এই যে 10 টাকা এখানে রাখবো, এখানে।
আপনি বেড়াতে যাইও।
হ্যাঁ, হ্যাঁ, যাবো তোমাদের বাড়ি।
আপনি বেড়াতে যাইও।
কোথায় তোমাদের বাড়ি?
এই যে কি বাড়ি?
ওই যে সেই দাদু।
দাদা ভালো হয়েছে তো? হ্যাঁ খাও তাই, আর লাগলে বলো আরো দেবো।
ঠিক আছে।
ঠাকুমা, তাই তুমি চলে যাচ্ছ নাকি আজকে?
কি বাবার বাড়ি যাচ্ছি।
বাবার বাড়ি ঘুরতে
বাবার বাড়ি যাচ্ছি ঘুরতে, আবার আসবো আমি ঘুরে।
ঠিক আছে, তাই ঘুরে আসো।
হ্যাঁ, কালকে
বাবার বাড়ি ঘুরতে ঘুরে তারপর এখান থেকে দেখা করে কিন্তু যাবে।
হ্যাঁ, দেখা করেই যাবো।
ঠিক আছে, তাই মানে আজকে তুমি বাবার বাড়ি গিয়ে তাহলে থাকবে, আজকে আর আসবে না?
না, কালকে আসবো।
জেঠুরা আসবে খালি। ঠিক আছে।
বাবার বাড়িতে জল থাকতে থাকতে আসো, বাবার বাড়ি গেলে তো কারোর আসতে ইচ্ছা করে
তো জেঠির একদম রাত্রে দেখা হবে, রাত্রে দেখা হবে তাহলে।
যাও যাও যাও।
তো সকালবেলা জেঠু জেঠিমা বেরিয়েছে, আর এই যে রাত হয়ে গেছে এখন আসলো সব। ওই যে জেঠু জেঠিমা ঘরে গেল।
আমরা চলে এসেছি, অনেক জায়গা ঘুরে এলাম। মামার বাড়ি, মানে মাকে নিয়ে মামার বাড়ি গেছিলাম, সেই মামার বাড়িতে ছিলাম। ওখান থেকে বোনের বাড়ি গেছিলাম আর একবার, ভালো জায়গা ছিল দেখার, সেই জন্যে ওখানে গেছিলাম। তা দেখে এক মাসির বাড়ি হয়ে এলাম, আবার সকালবেলা আবার যাবো আর কি। আমি এখন এসেছি পুরোটাই ঘোরাঘুরি করবো। কদিন ধরে অনেকের বাড়িতে যাওয়া হয় না অনেক দিন ধরে, সেই জন্য এলাম যে সবার বাড়িতে গিয়ে সবার সঙ্গে একটু সাক্ষাৎ করি যে আমি এসেছি। আর এই জায়গায় তো আপনারা জানেনই, আমাকে নাদু ছাড়া কেউ চেনে না, আমার অমিত নামে কেউ চেনে না এখানে।
জানেই না তোমার নাম অমিত।
তাই ওই জন্যে এখানে যেখানে যাই কেউ দেখা হলে কোথাও না কোথাও একটু দাঁড়াতে হয়, তাদের সঙ্গে গল্প করতে হয়, তার জন্য একটু দেরি হয়ে যায়। আজকে ঢুকলাম এখন 8:30 বাজে। এবার স্নান টান করবো, তারপরে খাওয়া দাওয়া।
এখানে এসে আজ বাড়ি ঠিক মতো খেতে পারিনি এখনো। ওই আজকে সকালবেলা ওই যে পরোটা খেয়ে বেরিয়েছে, আর দিদি বাড়ি গিয়ে যে বিরিয়ানি খেলো, তো বাড়িতে ঠিক মতো এখনও ঠিক মতো খেতে পারেনি। কালকে মামা বাড়িতে যাবে বলছে। যাক, সকালবেলা থেকে আমরা ভিডিও চালু করেছিলাম, আজকে এখানেই শেষ করছি। আর সামনে আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব এবং আপনাদের আনন্দ দেব। আজকে ভিডিও এখানে শেষ করছি।